Administered for old men, he found it relieved the irritation and frequent inclination to urinate. একজন বৃদ্ধ লোককে আলফালফা দেওয়া হয়েছিল যার প্রস্রাবের রাস্তায় ব্যথা ছিল এবং ঘন ঘন প্রস্রাবের বেগ হইত, এবং আলফালফা প্রয়োগে তার এই সমস্যা চলে যায়। Of this he made an infusion and gave freely a patient suffered from backache, especially if they were passing but a small quantity of water while suffering from rheumatic symptoms or backache with muscular aching with an excessive quantity of uric acid and urate secreted. একজন বাতের রোগী বা কোমর ব্যথার রোগীকে আলফালফা দেওয়ার পরে সে প্রচুর পরিমাণে প্রস্রাব করতে লাগলো এবং তার প্রস্রাবের সাথে পাথরের টুকরা বাইর হইতেছিল। মোট কথা তার প্রস্রাবে ইউরিয়া বেশি ছিল, এই কারণে শরীরে পাথরও ছিল। A concentrated tincture should exercise an influence similar to that of Avena sativa, which has a direct nutritional value in its influence upon the brain and spinal cord. অর্থাৎ আলফালফার অ্যাবেনা স্যাটাইভার মতো টনিক বা ভিটামিন জাতীয় গুণাগুণ বিদ্যমান আছে, যা সরাসরি ব্রেইন এবং স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের মেরুদণ্ডের পুষ্টি বৃদ্ধি করে। Dr. Hauser of Lincoln tried the same preparation on 2 or 3 very thin female patients to see if their weight could be increased, but without result. Doctor Hauser তিনজন শুকনা মহিলাকে আলফালফা খাওয়ায়া পরীক্ষা করেছিলেন যে তাদের ওজন বৃদ্ধি পায় কিনা, অর্থাৎ শরীরে মাংস হয় কিনা, কিন্তু তিনি কোনো রেজাল্ট পান নাই, পজিটিভ রেজাল্ট পান নাই। তো এর মানে হইল যে আলফালফাতে সবার ওজন বাড়বে এরকম কোনো ইয়া নাই, গ্যারান্টি নাই। অর্থাৎ এদের হয়তো মায়াজমেটিক বড় ধরনের কোনো সমস্যা ছিল যেটা আগে কিউর করতে হবে, তারপরে আলফালফা প্রয়োগে তাদের স্বাস্থ্যের উন্নতি আশা করা যায়। তা মোট কথা আলফালফার তিনটা গুণ আছে। একটা হইলো, এটা আমাদের মনে রাখতে হবে, একটা হইলো ওজন বৃদ্ধি করে, ক্ষুধা বৃদ্ধি করে এবং ঘুম বৃদ্ধি করে। অধিকাংশ ক্ষেত্রে আলফালফা প্রয়োগ করতে হবে অপুষ্টিতে ভুগতেছে এই ধরনের রক্ত শূন্যতা বা কঙ্কালসার এই ধরনের রোগীদের ক্ষেত্রে আলফালফা প্রয়োগ করতে হবে। দ্বিতীয়ত, কোনো কারণে যাদের শরীরে পানি জমেছে তাদের শরীর থেকে পানি বের করার জন্য ডাইউরেটিক বা প্রস্রাব বৃদ্ধিকারক ওষুধ হিসাবে আলফালফা প্রয়োগ করা যায়। আর তৃতীয়ত হইল প্রস্রাবের রাস্তায় কোনো ব্যথা, ইরিটেশন বা ইরিটেশন বা ঘন ঘন প্রস্রাব এই জাতীয় গণ্ডগোলে আলফালফা প্রয়োগ করা যায়। যাদের হজম শক্তি দুর্বল, পুষ্টিহীনতা ভুগছে ইত্যাদি ইত্যাদি, এইসব রোগীদেরকেও আলফালফা প্রয়োগ করা যায়।